নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে। কিন্তু গল্পটা শুরু করার আগে আমি কয়েকটা কথা বলে নিতে চাই আপনাদের। সেটি হচ্ছে, আমি কারোর সংস্কার বা চিন্তা ভাবনাকে কোনো রকম আঘাত করতে চাইনি, এবং দ্বিতীয়ত হচ্ছে কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেওয়ার মানসিকতাও আমার মধ্যে নেই। এটি নিছক একটি গল্প। আমি খুশি হব আপনারা যদি এদিকে শুধুমাত্র গল্প হিসেবেই নেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুনতে চলি সেই গল্পটা। গল্পের নাম aghori র দেহাধিকার। লেখিকা অর্জিতা চক্রবর্তী। Assam এর নীলাচল পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে শক্তির প্রতীক kamakhya মন্দির। হাজার বছরের পুরনো এই আস্তানাকে ঘিরে রয়েছে অসংখ্য কিংবদন্তি। দিনে এখানে ভক্তের ভিড়, পূজার ধোঁয়া, ঘণ্টাধ্বনি আর মন্ত্রে চারিদিক মুখর হয়ে থাকে। কিন্তু সূর্য ডোবার পরই মন্দিরের চারপাশ যেন এক রহস্যময় অন্ধকারে ডুবে যায়। পাহাড়ে ঘিরে থাকা ঘন জঙ্গল আর কাছাকাছি গ্রামগুলো তখন নিস্তব্ধ হয়ে যায়। গ্রামের প্রবীণরা বলেন, কামাখ্যার যেমন আশীর্বাদ আছে, তেমনি অভিশাপও আছে। আর রাত হলে এখানে ঘুরে বেড়ায় aghori তান্ত্রিকেরা, যারা মৃতদেহের ওপর বসে ভয়ঙ্করভাবে সব সাধনা করে। নীলাচল পাহাড়ের ওপারে আছে হাতিপোতা গ্রাম। জীবনের অপূর্ণতা আর দুঃখ নিয়ে অঞ্জনা এসেছিল kamakhya মায়ের কাছে। সে বিশ্বাস করত kamakhya দেবীর পূজা করলে তার এবং তার পরিবারের মঙ্গল হবে। সে মনে মনে ঠিক করে নিল রাতের অন্ধকারে সে দেবী মায়ের মন্দিরে যাবে, কারণ লোকমুখে শোনা যায় মায়ের শক্তি তখনই বেশি সক্রিয় হয়। গ্রামের মানুষেরা অবশ্য তাকে মানা করেছিল। এক বৃদ্ধা কাঁপা গলায় বলেছিল, বেটি, রাতে যাস না ওদিকে, সন্ধ্যের পর ওদিকটা অঘোরীদের আস্তানায় পরিণত হয়, ওরা তোর আত্মা বশ করে নেবে। কিন্তু অঞ্জনার দৃঢ় বিশ্বাস ছিল, ভয়কে জয় করলে তবেই সত্যিকারের শক্তির সন্ধান পাওয়া যায়।
মন্দিরের দিকে যাওয়ার পথটা ছিল গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। আকাশে চাঁদ মেঘে ঢাকা, কেবল মাঝে মাঝে আকাশ থেকে হালকা আলো আসছিল। বাতাস ভারী হয়ে উঠেছিল উগ্র ধূপের গন্ধে, কিন্তু তার সাথে মিশেছিল অদ্ভুত একটা পচা গন্ধ। অঞ্জনা শুনতে পেল কাছাকাছি কেউ যেন বিশ্রীভাবে কর্কশ শব্দে হেসে উঠল। হঠাৎ সামনের গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক aghori tantrik. তার সারাটা শরীর ছাইয়ে মাখামাখি, গলায় হাড়ের মালা, হাতে ত্রিশূল, চুল জট পাকানো, দু চোখ লাল অঙ্গারের মতো। aghori তার দিকে তাকিয়ে গর্জে উঠল, দেবীর শক্তি চাস? তবে তোর দেহ, তোর আত্মা সব আমাকে সমর্পণ করতে হবে। অঞ্জনা ভয়ে পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার দুটো পা যেন মাটিতে গেঁথে গেছে। aghori বিড়বিড় করে মন্ত্র পড়তে শুরু করল। বাতাস হঠাৎ স্তব্ধ হয়ে গেল। আকাশের চাঁদ ঘন মেঘের আড়ালে চলে গেল। কাছাকাছি কোথাও বিকট স্বরে কোনো নিশাচর পাখি ডেকে উঠল। চারিদিক হঠাৎ করে যেন নিঝুম নিস্তব্ধ হয়ে গেল। অঘোরীর মন্ত্রোচ্চারণের প্রভাব ধীরে ধীরে অঞ্জনার শরীরে পড়তে শুরু করল। তার চোখ দুটো আস্তে আস্তে সম্পূর্ণ সাদা হয়ে গেল। শরীর থর থর করে কাঁপতে লাগলো। সে অদ্ভুত ভাষায় বিড়বিড় করতে শুরু করলো, যা সে নিজেও জানে না। কিছুটা দূর থেকে গ্রামের কয়েকজন দৃশ্যটা দেখছিল। তারা আতঙ্কে কাঁপতে কাঁপতে আলোচনা করছিল, ওই aghori ওকে ধীরে ধীরে গ্রাস করেছে, ওর দেহ বশীভূত হয়ে যাবে। এরই মধ্যে হঠাৎ অঞ্জনা মাটিতে লুটিয়ে পড়ল। কিছু পরেই আবার সাপের মতো উঠেও দাঁড়ালো। তারপর আকাশের দিকে তাকিয়ে অপ্রাকৃত কণ্ঠে চিৎকার করে বলল, আমি আর অঞ্জনা নই, আমি তোর দাসী।
পরদিন সকালে গ্রামে অঞ্জনাকে দেখে কেউ চিনতেই পারল না। তার চোখে অদ্ভুত জ্যোতি, মুখে এক টানা কিছু বিড়বিড় করেই চলেছে। নিজের ঘরের ভেতর সারা দিন সে বসে থাকত, মাঝে মাঝে হঠাৎ অকারণেই হেসে উঠত। রাতে তার কুটির থেকে শোনা যেত শিকল ঘষার শব্দ, করুণ আর্তনাদ আর অদ্ভুত হাসি। বাচ্চারা তার কাছে গেলে সে গর্জন করে উঠত, চোখ থেকে যেন তার আগুন ঠিকরে বেরোত। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, ওর মধ্যে aghori র আত্মা বাসা বেঁধেছে, দেবী মায়ের কাছে না গেলে ওর সাথে গোটা গ্রামেরই অমঙ্গল হবে। এরপর এক পূর্ণিমার রাতে গ্রামবাসীরা অঞ্জনাকে জোর করে ধরে kamakhya মায়ের মন্দিরে নিয়ে গেল। তার পরনে ছিল কালো শাড়ি, গলায় মানুষের হাড়ের মালা। পথে যেতে যেতে গ্রামবাসীরা কেমন যেন অদ্ভুত একটা অস্বস্তি অনুভব করছিল। মন্দিরে পৌঁছানোর পর সবাই দেখল অঞ্জনা মন্দিরের সিঁড়িতে দাঁড়িয়ে হঠাৎ aghori র কণ্ঠে চেঁচিয়ে উঠল, মা গো, আমি এসেছি, আমাকে তুমি শক্তি দাও। পূজারীরা আতঙ্কে মন্দির ছেড়ে পালিয়ে গেল। মন্দিরের ঘণ্টা নিজে থেকেই বাজতে শুরু করলো। অঞ্জনার চোখ দিয়ে রক্ত ঝরতে লাগলো। সে হঠাৎ খিঁচুনি খেতে খেতে অজ্ঞান হয়ে পড়ল মন্দিরের সিঁড়িতে। পরদিন ভোরে অঞ্জনাকে আর খুঁজে পাওয়া গেল না। গ্রামের লোকেরা বলল, ওই রাতেই সে জঙ্গলের দিকে চলে গেছে। সেই শুনে কয়েকজন সাহসী যুবক তাকে খুঁজতে গেল জঙ্গলের দিকে। কিছুটা যেতেই তাদের ঘিরে ধরল ঘন কুয়াশা। দূর থেকে ভেসে আসতে লাগলো ঢোল বাজনার আওয়াজ, সাথে অজস্র মানুষের মন্ত্রোচ্চারণ আর করুণ সুরে কান্নার আওয়াজ। কুয়াশার ভেতর দিয়ে তারা দেখল অঞ্জনা কালো শাড়ি পরে নাচছে, চারপাশে আগুন জ্বলছে দাউ দাউ করে, আর তার পাশে দাঁড়িয়ে আছে সেই aghori. এক যুবক চিৎকার করে উঠল, অঞ্জনা, ফিরে আয়! মরা মাছের দৃষ্টিতে সে নাচ থামিয়ে ঘুরে দাঁড়ালো। সেই aghori বিকট শব্দে হাসতে হাসতে বলল, ও এখন আমার, কেউ ওকে ফিরিয়ে নিতে পারবে না।
কুয়াশা হঠাৎ ঘন হয়ে উঠতে শুরু করলো। চোখের সামনে সবকিছু সেই কুয়াশার ভেতর অদৃশ্য হয়ে গেল। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ওরা গ্রামে ফিরে আসলো। এরপর থেকে গ্রামে অদ্ভুতুড়ে সব ঘটনা ঘটতে শুরু করলো। গৃহপালিত পশু একে একে সব মারা যেতে শুরু করলো। রাতে অনেকেই বাড়ির দরজায় আঁচড় কাটার আওয়াজ পেত। অনেকেই রাতে জঙ্গলের দিকে তাকিয়ে দেখেছে এক নারীর ছায়ামূর্তি, রক্তের মতো লাল চোখ আর গলায় হাড়ের মালা। এক বুড়ো পুরোহিত বলেছেন, অঞ্জনার মানুষ নেই, সে এখন ওই aghori র বাহন। যতদিন তার আত্মা মুক্ত না হবে ততদিন সে শান্তি পাবে না। আজও হাতিপোতা গ্রামের মানুষ সূর্যাস্তের পর পাহাড়ি পথ এড়িয়ে চলে। পূর্ণিমার রাতে কেউ জঙ্গলের দিকে যায় না, কারণ তারা জানে কুয়াশার ভেতর থেকে ভেসে আসে aghori র ঢোল আর নীরব কান্না। লোকমুখে শোনা যায়, যদি কেউ সাহস করে সেই জঙ্গলের ভেতর ঢোকে, সে শুনতে পায় ফিসফিসিয়ে যেন কেউ বলে ওঠে, আমি দেবীর আশীর্বাদ চাইনি, আমি aghori র দাসী হয়ে গেছি। আর সেই মুহূর্তে চারপাশে ঘন কুয়াশা ঘিরে ধরে। সেই কুয়াশা ভেদ করে কেউ আর ফিরে আসে না। kamakhya মন্দিরের সেই অন্ধকার ইতিহাস আজও পাহাড়ি বাতাসে গোপন সুরে বাজে। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি নতুন হন তাহলে এরকম আরো অনেক গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বিদায় নিই, খুব শিগগিরই আরেকটি নতুন গল্প নিয়ে চলে আসবো আমি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।